নমস্কার, Hobby Of Sulekha Vlog প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো যে আমার বাগানের কত রকমের অ্যাডেনিয়াম হয়েছিল। ফুলগুলো তো তোমাদের দেখাবো আগে, তারপরে গাছগুলো দেখাবো, কতবার ফুল ফুটলো, কি দিয়েছি না দিয়েছি, সম্পূর্ণ থাকছে আজকের ভিডিও, স্কিপ করবো না, দেখবে। আর একটা কথা বলবো যে নতুন যে বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে লাইক করবে, ভালো লাগলে কমেন্ট করবে, আরও ভালো লাগলে শেয়ার করবে, যাতে তোমার যদি একটু উপকার হয়, আরও পাঁচটা মানুষের যদি উপকার হয়, যদি উপকার করতে পারো তাহলে শেয়ার করবে। ওকে, তো চলো।
অ্যাডেনিয়াম ফুলগুলো খুব সুন্দর, প্রত্যেকটা উজ্জ্বল কালারের। আমি গত বছর নভেম্বর মাসে গাছগুলো নিয়ে এসেছিলাম, এবছরে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। কিছু গাছ আমার পুরনোও ছিল, তো প্রত্যেকটা ফুল এবার ফুটে গেল, দেখলাম ভালোই লাগলো। সব রকমের ফুল আছে। অ্যাডেনিয়াম এমন একটি গাছ, খুব হার্ডি গাছ, বেশি জল লাগে না, বেশি খাবার লাগে না, একবার খাবার দিলেই হয়ে যায়। তবে বছরে এই গরমের সময়তেই ফুলটা হয়। আমার হলো তিনবার।
দেখলে তো কেমন লাগলো, মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো গাছগুলো এবার দেখা যাক। যেহেতু আমার শেড নেই, তাই এই যে জানালা দেখছো, বেশ বড় বক্স জানালা, সেই বক্স জানালাতেই কিন্তু আমি আমার অ্যাডেনিয়ামগুলো রেখেছি। মোট অ্যাডেনিয়াম আছে 25টা, 25টার মধ্যে 24টা গাছ আর একটা চারা গাছ, যেটা আমি দক্ষতার সাথে ডাল থেকে করেছি। আমি অনেক রকমের চারা তৈরি করতে পারি দর্শক বন্ধু। তো বাগান বিলাস করেছি, অ্যাডেনিয়াম করলাম এই প্রথম। তাছাড়া আরও অন্যান্য অনেক রকমের গাছের চারা আমি করতে পারি। সে ড্রাগন বলো, টগর বলো, জবা বলো, আমার বাগানে তো অনেক রকমের গাছ আছে, প্রায় সব গাছেরই চারা তৈরি করার একটা দক্ষতা রাখার চেষ্টা করছি। কেন আমার বাগানে অনেকেই পরিদর্শন করতে আসে, তাদেরকে হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু আমি চারাগুলো তৈরি করি। তো চলো গাছের কাছে যাওয়া যাক। একটা কি মিষ্টি কালার, অসাধারণ অসাধারণ। 25টা গাছ আছে, কিন্তু ফুল কিন্তু 25 রকমেরই হওয়ার কথা। তো আমার গতবার আমি নভেম্বর মাসে বললাম, নভেম্বর মাসে আমি গাছ নিয়ে এসেছিলাম। তো সেই নভেম্বর মাসে তো ফুল ফোটেনি, এই ফুল ফুটলো এইবার নিয়ে তিনবার। তো প্রথমে অবস্থায় আমি যখন মাটিটা তৈরি করেছিলাম তখন কিন্তু প্রচুর খাবার দিয়েছিলাম। মাঝে খাবার বলতে কিছুই এমন কিছু দিইনি। ওই দেওয়ার বলতে মাঝে মাঝে একটু ধরো ফাঙ্গিসাইড দিতে হয়, কারণ প্রায় 3 মাস, মানে 3 মাস না 2.5 মাস ধরে তো বৃষ্টি পড়ছে, এই হলুদ হলুদ ফুলগুলো পাতাগুলো তুলে ফেলে দেবে। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই প্রায় 10 দিন অন্তর এই দেওয়া হয় তোমার ফাঙ্গিসাইড দেওয়া হয়। আর দেওয়ার বলতে তোমার মোটামুটি প্রথম অবস্থাতে তো ওদেরকে যা দিয়েছি সেটা তো তোমরা ভিডিওতে দেখেছো। ফাঙ্গিসাইড দেওয়া হয়, তারপরে কি 0-0-50 স্প্রে করে দিই, 1 লিটার জলে 2 গ্রাম। আর তার সঙ্গে একটু অনুখাদ্য, অনুখাদ্য কি ওমিন থাকতে পারে বা যার কাছে যা আছে ওটাও 2 গ্রাম। বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, গুলে যাবে, তারপরে দিতে হবে। আর কি দিই, আর একটা জিনিস দিই, সেটা হচ্ছে সিউইড। সিউইডটা কি? সিউইড হচ্ছে সামুদ্রিক পানা দেহ থেকে তৈরি, এটাও গাছের সার্বিক উন্নতির জন্য, পুষ্টির জন্য ওটা দিতে হয়। এই তিনটে জিনিস দিচ্ছি। এবার মোট মোটামুটি ধরো পরপর তিনবার হয়ে গেল ফুল, পরপর তিনবার ফুল হয়ে গেল। তো এবার একটা কথাই বলবো যে দর্শক বন্ধু, যে এই যে বীজগুলো দেখছো, এই বীজগুলো একমাত্র যেগুলো সিঙ্গেল পেটাল, এই দেখো এইগুলো সিঙ্গেল পাপড়ি, মানে একটা থাকা, সেগুলোরই ফুলের বীজটা হয়। সেই বীজ থেকেও কিন্তু অনেকে চারা তৈরি করে। আমি আজ পর্যন্ত চারা তৈরি করতে পারিনি, কারণ একবার দিয়েছিলাম হয়নি, কারণ মিডিয়া আমি কিনতে পারিনি, মানে যেটাকে বলে তোমার কোকোপিট, ওটা কিনতে পারিনি, তাই হয়নি। এবার আমি ভাবছি বালিতে তৈরি করব, বালিতেও অনেকে তৈরি করছে। তো কেমন লাগলো এই ফুলটা বলবে। তো সম্পূর্ণ পরিচর্যা বলে দিলাম। আর একটা কথা, মোটামুটি 1 মাসের কম অন্তর অন্তর আমি যেটাকে মানে যা করি, যেটা হচ্ছে তোমার গাছের যে গোড়াটা আছে সেটা একটু নিড়িয়ে দিই। নিড়ানো মানে একটু মাটিটাকে একটু এদিক ওদিক করে দিই, এইটুকুই করি পরিচর্যা। হঠাৎ একদিন এসে দেখলাম যে ফুল খাচ্ছে, পাতা খাচ্ছে, তার মানে বুঝলাম যে এসেছে কেউ। তো যাই হোক, লক্ষ্য রাখি। দেখো কি সুন্দর কালার দেখতে পাচ্ছ তো? তো লক্ষ্য রাখি ওদেরকে। এক কথায় প্রতিটা গাছের কাছে কিন্তু প্রতিদিনই যেতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। ওরা তো বলতে পারে না, এগুলো জানতে হবে, তাহলে সব গাছ ঠিক থাকবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। এবং এই যে গাছগুলো কিনেছি খুব অল্প দামে, এমন কিছু না, খুব কম দামে কিনে নিয়ে এসেছি, খুব সার্থক। যিনি আমাকে দিয়েছেন তার পছন্দ মতন দিয়েছেন, কিন্তু খুব ভালো ভালো দিয়েছেন। খুব ভালো লাগলো দর্শক বন্ধু। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নতুন বন্ধু থাকলে তো আবদার থাকলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে এই উপকারী ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। আজকে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো, Hobby Of Sulekha Vlog চ্যানেলের সাথে থেকো।